বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আজে বাজে আনকাউন্ট নাম্বার থেকে আমাদের মোবাইলে, আমাদের ফোনে ফোন আসে, ঠিক আছে, কিন্তু আমরা জানি না সেই নাম্বার সম্পর্কে এবং আমরা খুবই আগ্রহের সঙ্গে জানতে চাই যে নাম্বারটা কার এবং কে আমাদেরকে এত বিরক্ত করতেছে। তো এই জন্য আমরা অনেক প্রকারের অ্যাপস
সময় দেখা যায় যে আমাদের ফোনে আনকাউন্ট বা আমরা চিনি না এরকম নাম্বার থেকে কিন্তু আমাদের ফোনে ফোন আসে। তো আমরা জানতে চাই যে এই নাম্বারটা কার বা কে আমাদের ফোন করছে, সেই বিষয়টা কিন্তু আমরা জানি না। তো কিভাবে সেই মানুষটার খোঁজ আপনি বের করবেন যে কে এটা? তো এটা করার জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো সবগুলো মানে ভালো কাজ করে না। তো আমি আজকে অন্যভাবে দেখাবো যে মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি শুধু নাম্বার দিয়ে সেই ব্যক্তির নাম, ফটো এবং তার ডিটেলস সব কিছুই আপনি খুঁজে পাবেন কিভাবে। চলুন সেই প্রসেসটা দেখে নেওয়া যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, এটা করার জন্য আমাদের একটা ইমো অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। তো আমি আমার ইমো অ্যাকাউন্টে চলে যাচ্ছি, আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। ইমোতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এভাবে ইমো অ্যাকাউন্টটা ওপেন হবে। আমরা পরীক্ষার জন্য নিচে দেখুন যে একটা সার্চ বক্স রয়েছে, এর উপরে টাচ দেবো। টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সার্চ বক্স আসবে। এখানে আমরা সেই কাঙ্ক্ষিত নাম্বারটা কিন্তু এখানে টাইপ করে দেবো, ঠিক আছে। যে নাম্বারটা সম্পর্কে আমরা জানতে চাচ্ছি সেই নাম্বারটা আমরা এখানে টাইপ করে দেবো। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখানে একটা নাম্বার টাইপ করতেছি, ঠিক আছে। নাম্বারটা টাইপ করে দেওয়ার পরে এখানে দেখুন অ্যাড ফ্রেন্ড লেখা রয়েছে উপরে এবং ডানে প্লাস চিহ্ন রয়েছে। তো এই নাম্বারের উপরে টাচ দিবেন। টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আব্দুল কা কি কারিম, ঠিক আছে, আব্দুল কারিম, একে আমি চিনি না জানি না, কিন্তু তার নামটা এখানে চলে এলো, ঠিক আছে। তো আমি তার অ্যাকাউন্টে টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে তার একটা ফটো এখানে দেখাচ্ছে। তো এখানে তার সঙ্গে আমি চ্যাট করতে পারবো এখানে, ঠিক আছে। সে কে কি এসব জানতে পারবো। তো আমি যদি আরেকটা নাম্বার এখানে আপনাদের দেখাই, zero one seven four six, ঠিক আছে। তো দেখি যে আরও কিছু মানে পাওয়া যায় কিনা, ঠিক আছে। তো আমি আরেকটা নাম্বার এখানে টাইপ করলাম। তো বন্ধুরা লক্ষ্য করুন যে এখানে আমরা আরেকটি নাম্বার মানে টাইপ করলাম। টাইপ করে যখন এর উপরে আমরা টাচ করতেছি তখন কিন্তু এখানে একটা মানে লেখা আসছে যে এই নাম্বারে কোনো মানে ইমো অ্যাকাউন্ট খোলা নেই, ঠিক আছে। তো আপনি যে কাঙ্ক্ষিত নাম্বারটি সম্পর্কে জানতে চাচ্ছেন সেই নাম্বারে অবশ্যই ইমো অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, তাহলে আপনি তার সম্পূর্ণ ডিটেলস, তার ফটো সব কিছুই আপনি পেয়ে যাবেন খুব সহজেই। তো এভাবে আপনি আনকাউন্ট নাম্বার বা অপরিচিত কেউ যদি আপনাকে বিরক্ত করে তাহলে খুব সহজেই এভাবে খুঁজে পাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।